আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এই আবু সাইদ মুগ্ধ।
বগুড়াতে যদি 10 জন আসামি ধরা হয় আওয়ামী লীগের, সেই 10টার ভিতরে 9.5টাই ডিবির ধরা।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এই আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
ইকবাল ভাইয়ের প্রত্যাহার।
মানি না, মানব না।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
ওসিডিবি আছে ইকবাল বাহার ভাই, ওনাকে বগুড়া থেকে প্রত্যাহার করা হয়েছে। ইকবাল বাহার ভাই সহ ডিবির আরও দুই কর্মকর্তাকে বগুড়া থেকে প্রত্যাহার করা হয়েছে। এই প্রত্যাহারের পিছনে কি কারণ আছে, তাদের অপরাধটা কি, আমরা এই বিপ্লবী ছাত্র জনতা এখনো পর্যন্ত সেটা জানি না। আপনারা জানেন, এই ইকবাল বাহারকে আমাদের এই সংবাদকর্মীবৃন্দ, মিডিয়ার ভাইরা এবং আমাদের সাধারণ ছাত্র জনতা বগুড়া সবাই জানেন, যখন এই বগুড়াতে কোনো থানাতে কেউ আওয়ামী লীগকে ধরার সাহস পায় নাই, তখন এই ওসিডিবি ইকবাল ভাইয়ের নেতৃত্বে আমরা দেখেছি বগুড়াতে অনেক বড় বড় আওয়ামী লীগের সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা যেহেতু যৌক্তিক কোনো কারণ পাচ্ছি না তাকে প্রত্যাহার করা, আমরা সেক্ষেত্রে ধরেই নিচ্ছি শুধু আওয়ামী লীগের বড় বড় গুন্ডাদেরকে গ্রেপ্তার করার জন্যই ওসিডিবি ইকবাল বাহারকে প্রত্যাহার করা হয়েছে।
আমাদের পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা হয়েছে এবং এখানে ঘটনা কি ঘটেছে এটা মোটামুটি আপনারা সাংবাদিক ভাইয়ের মাধ্যমে সবাই জানেন এবং গতকাল থেকে বগুড়ার ফেসবুক এবং প্রত্যেকটা মিডিয়াতে ইকবাল বাহার ভাইকে নিয়ে কথা হচ্ছে এবং এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছে যে হচ্ছে উনি ইকবাল ভাইয়ের ব্যাপারে একটি তদন্ত চলছে, তদন্ত শেষ হলে পজিটিভ রিপোর্টের মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হবে। কিন্তু আসলে আমরা এসব থানায় পানায়ের কোনো কথার দিকে যাব না। আমরা এখান থেকে মিডিয়ার মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, আমরা ইকবাল বাহারকে বগুড়াতে আবারও ফিরিয়ে চাই এবং ইকবাল বাহার বগুড়াতে থাকবে, কারণ ইকবাল বাহার হচ্ছে আমাদের বগুড়ার নিরাপত্তার ভ্যানগার্ড। বগুড়ার কোনো থানা, কোনো জায়গায় কোনো কাজ চলে না, শুধু সকালে আসে আর সন্ধ্যার সময় চলে যায়, চা খাওয়া ছাড়া যখন কোনো কাজ হয় না। বগুড়ার একমাত্র প্রশাসন বগুড়ার ডিবি, যাদের জন্য আমরা বগুড়াতে নিরাপদে থাকি। আপনারা মিডিয়ার মাধ্যমে সবচেয়ে ভালো জেনে থাকবেন, মিডিয়ার ভাইয়েরা আমাদের চেয়ে খবর ভালো জানে। বগুড়াতে যদি 10 জন আসামি ধরা হয় আওয়ামী লীগের, সেই 10টার ভিতরে 9.5টাই ডিবির ধরা।
কারণ বাকি একটার অর্ধেক কাজ ডিবি ধরে দেয়, বাকিরা নিয়ে যে বলে আমরা শুধু রিকভার দেখাই। আর ইকবাল ভাই সে নেতৃত্ব দেয় আমাদের এসপি মহোদয়ের আদেশে হয়তো বা, কিন্তু সেই ইকবাল বাহারকে যদি বগুড়া থেকে সরায়, আমাদেরকে মনে হয় এখানে ডিআইজি মহোদয়ের সাথে কুচক্রী মহলের এবং আওয়ামী লীগের আতাত চলছে। কারণ তার একটাই মাত্র অপরাধ আমাদের চোখে পড়ে যে দিন রাত 24 ঘন্টায় এই ডিবির ওসি এবং ডিবির টিম বগুড়াতে আওয়ামী লীগ নিধন করা নিয়ে ব্যস্ত থাকে। এবং আমরা সদা কথা বলতে পারি, আওয়ামী লীগের যত ভ্যাটাম ভ্যাটাম নেতা যাদেরকে নিয়ে কেউ চিন্তা করতে পারে না, তাদেরকে ইকবাল বাহারের নেতৃত্বে বগুড়াতে অ্যারেস্ট করা হয়েছে। এবং একমাত্র ইকবাল বাহার এবং বগুড়ার ডিবির কারণে আওয়ামী লীগ এখনো বগুড়ায় মাথা চাড়া দিতে পারে না। কিন্তু আমাদের কাছে মনে হয় গভীর ষড়যন্ত্রের শিকার তারা। একমাত্র আওয়ামী লীগ ধরার কারণে ইকবাল বাহারকে যেভাবে প্রত্যাহার করা হলো, আমরা তীব্র প্রতিবাদ জানাই। তবে এই কথা মনে রাখবেন, যখন জুলাইয়ের আন্দোলন হয় তখনও কিন্তু আমরা গুটি কয়েক ছিলাম, বলেছিলাম দ্বিগুণ হয়ে ফিরে আসবো। আপনাদের মাধ্যমে আলটিমেটাম দিয়ে বলতে চাই, ইকবাল বাহার যদি রবিবারে সপদে এখানে বহাল না হয়, এই এসপি অফিসের গেটে আমরা বসবো। স্বয়ং ডিআইজি এসে এখানে বলতে হবে ইকবাল বাহার এখানে থাকবে, না হলে আমরা থাকবো। কি হবে আমরা সেদিন দেখবো।
ইকবাল বাহারের প্রত্যাহার।
মানি না, মানবো না।